বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি রান্না করেছি শস্য দিয়ে কাজলি মাছের সেদ্ধ। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, তাহলে আমাকে ফলো করবে, like, comment, share করবে আর আমার পাশেও থাকবে। এখন চলো রান্নাটা করি। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পরিমাণ মতো হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়োটা আমি দিয়ে দেব। দিয়ে সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর আগে থেকে বেটে রাখা শস্যটা আমি দিয়ে দেব। দিয়ে সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাছটাকে মশলার সাথে মিক্স করব। এইভাবে ভালো করে হাত দিয়ে মিক্স করতে হবে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওর মধ্যে আমি ফোড়নে কালো জিরাটা দিয়ে ওর মধ্যে কোচানো পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে অল্প নেড়ে চেড়ে ওর মধ্যে আমি মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবারও পেঁয়াজের সাথে মাছটাকে ভালো করে মিক্স করব। করে উপর থেকে অল্প জল দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে আমি রান্নাটা হতে দেব। আমার কাজলি মাছের সিদ্ধটা হয়ে গেছে। আমার রান্নাটা ভালো লাগলে একদিন রান্না করে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে।